তাহলে ক্লাস ফাইভের আজকে যে নতুন গল্পটা হবে সেটা কি? বুনো হাঁস, ঠিক আছে, লীলা মজুমদার।
বুনো হাঁস।
আগেরদিন আমরা অর্ধেকটা মানে প্রথম ছ পেজে প্রথমে একটুখানি প্যারা করেছিলাম, তাই তো? ওখানে কিছু বোঝানো ছিল যার জন্য আটকে গেছিলাম আমরা।
কেউ কেউ
তো কি কি প্রশ্ন করেছিলাম এখান থেকে? বুনো হাঁস গল্পটি কার লেখা, তারপরে কি বদ্রীনাথের বাড়ি গল্পটি কার লেখা, কার লেখা রে? লীলা মজুমদার, ঠিক আছে।
লীলা মজুমদার।
তারপরে কি বলছে, তার লেখা কয়েকটি গ্রন্থের নাম লেখো। কয়েকটা গ্রন্থের নাম কি? মাপু ও টং লিং টংলিং।
মাপু ও টংলিং।
বুনো হাঁস গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে? কোথা থেকে? গল্প
স্বল্প বই থেকে।
স্বল্প থেকে।
স্বল্প, গল্প স্বল্প। বুনো হাঁসের একটি বৈশিষ্ট্য কি? এদের শীতও সয় না আর কি
গরমও সয় না।
গরমও সয় না।
গরমও সয় না। এইবারে এটা ছিল প্রথম প্যারা থেকে কিছু প্রশ্ন। তো আজকে আবার প্রথম থেকে শুরু করব। তো এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, লেখিকা বলছেন কি, এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিককে উড়ে চলেছে। যদি আমরা দেখতে চাই দিক, তাহলে এটা কোন দিক বলতো? উত্তর দিক, আর এটা দক্ষিণ দিক, দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম দিক। বলছে বুনো হাঁসেরা কেমন ভাবে উড়ে চলেছে? তীরের ফলার মতো। কোন দিকে? উত্তর দিকে। তীরের ফলা কেন বলেছে? কারণ দেখবি পাখিরা যখন ফ্লাইট অফ বার্ডস, যখন এটাকে কালেকটিভ ফ্রেজ করা হয় সেই সময় বলা হয় কি ফ্লাইট ফ্লাইট অফ বার্ডস, মানে এক ঝাঁক পাখি। যখন এক ঝাঁক পাখি অন্য দেশ থেকে ঘোরে বা ফিরে যায় সেই সময় কিন্তু ওরা একটা প্যাটার্ন ফলো করে, বিভিন্ন ধরনের প্যাটার্ন। দেখা গেল এরা এখানে একটা পাখি আছে, এখানে একটা পাখি আছে, তার এখানে একটা পাখি আছে, এখানে একটা পাখি আছে, এখানে একটা পাখি আছে, এরকম, ঠিক আছে। মানে কি এটা কিসের মতন বলছে? তীরের ফলার মতন, ঠিক আছে। কোন দিকে যাচ্ছে? উত্তর দিকে যাচ্ছে। এইবারে কি বলছে, কেউ এত উঁচুতে উড়ছে যে কোনো শব্দ নেই, মানে কিছু পাখি এত উঁচুতে উড়ে যাচ্ছে যে তার কোনো শব্দ নেই, কারো শুধু ডানায় শো শো শোনা যাচ্ছে, কিছু শো শো আওয়াজ শোনা যাচ্ছে। আবার কেউ বা বলছে গাক গাক গাক, ঠিক আছে। ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। ভালো করে বুঝবি, ওরা গরমের দেশে, গরমের দেশ, গরমের দেশ কি কাটিয়েছে?
শীত।
শীত কাটিয়েছে।
এবারে গরমের দেশে শীত কাটিয়েছে, তারপরে কি বলছে, শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজের দেশে ফিরে যাচ্ছে। এবারে শীতের শেষে সময়টা কি এখন? শীতের শেষ মানে কি গ্রীষ্মকালের শুরু, তাই তো? এখন কি কাল বলতো? এখন পড়তে চলেছে গ্রীষ্মকাল।
গ্রীষ্মকাল।
গ্রীষ্মকালের শুরুতে তখন এরা কোথায় ফিরে যাচ্ছে? নিজেদের দেশ। নিজেদের দেশ মানে কোন দেশ বলতো? নিজেদের দেশ মানে কোন দেশ? সেই শীতের দেশে। নিজেদের দেশ মানে কি কোন দেশ?
শীতের দেশ।
সেই শীতের দেশ। শীতের দেশ কোথায় আছে? উত্তর দিকে। যদি আমি ভারতের ম্যাপ দেখি, যদি আমি ভারতের ম্যাপ দেখি, এই জায়গা থেকে চলে আসে কি হিমালয়, ঠিক আছে? এই জায়গাতে কি আছে? হিমালয়, পাহাড়ি অঞ্চল। এই জায়গাটাকে বলছে কি পাহাড়ি দেশ, ঠিক আছে? এটা কোন দিক বলতো? যদি আমি এই দিকটাকে এখানে বসাই তাহলে এই দিকটা কোন দিক পড়ছে আমার? উত্তর দিক।
উত্তর দিক।
বুঝতে পারলি? তাহলে আমার কোন দিক পড়ছে? উত্তর দিক।
উত্তর দিক।
তাহলে গরমের দেশে শীত কাটিয়ে নিজেদের দেশে ফিরে চলেছে, এখন উত্তর দিকে ফিরে চলেছে। আমি যদি পৃথিবীটাকে দেখতে চাই, পৃথিবী, পৃথিবীর এই যে শূন্য, এত কিছু জানতে হবে না তো, শুধু এইটুকুনি জেনে রাখ, পৃথিবীতে সূর্য এখান থেকে এই পর্যন্ত চলাফেরা করে, ঠিক আছে? সূর্য এখান থেকে ওই পর্যন্ত চলাফেরা করে। চলাফেরা করে মানে কি, পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে রয়েছে বলে এরকম মনে হয়, ঠিক আছে? ও সোজা দাঁড়িয়ে নেই, ও আছে শুয়ে এরকম, ঠিক আছে? যার জন্য মনে হয় সূর্য চলাফেরা করছে। যখন সূর্য এই জায়গাটায় থাকে, যখন সূর্য এই জায়গাটায় থাকে তখন কি হয় বলতো? সূর্যের কাছের অংশ আর এটা দেখ অনেক দূরে না, তাহলে বলতো গরম কোন জায়গাটায় বেশি, এই জায়গাটা না এই জায়গাটায়? আমি আমি এ বলছি আর বি বলছি, তাহলে বলতো এ জায়গায় গরম বেশি না বি জায়গায় গরম বেশি?
এ
এ জায়গায়, কারণ দেখ সূর্য অনেক কাছে, কিন্তু বি জায়গাটায় সূর্য অনেক দূরে। যদি আবার এই জায়গাটা দেখি সি জায়গায়, তাহলে সি জায়গায় গরম কিন্তু আরো কম।
কম।
তার মানে এইখানটায় যদি গ্রীষ্মকাল হয়, এই জায়গাটায় যদি গ্রীষ্মকাল হয়, এই জায়গাটায় হবে কি শীতকাল।
শীতকাল।
বুঝতে পারলি? গ্রীষ্মকাল যদি হয় শীতকাল। তাহলে গরমের দেশ, গরমের দেশে মানে মূলত আমাদের এই যে এরিয়াটা, আমাদের ভারতবর্ষ, এটা হচ্ছে গরমের দেশ। তো এই গরমের দেশে কি করেছে? শীত কাটিয়েছে। শীত কাটানোর পর এখন নিজেদের দেশে ফিরে যাচ্ছে, কোথায় না শীতের দেশে, ঠিক আছে? এটা বলতে চেয়েছে। কি বলছে? ওদের বেশি গরমও সয় না, আবার বেশি শীতও সয় না।
শীতকাল।
এটা হচ্ছে আগের দিনের পড়াটা। এবারে তারপর পড়ো বোন, তোমারই পড়া ছিল।
কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে।
হুম,
অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের ওপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। সেখানে মানুষের বাস নেই, নিরাপদে তাদের শীত কাটে। পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম, আবার আমাদের গরমের সময় শীত।
শীত, এইটুকুনি থাম। আবার আমাকে একটু বোঝাতে হবে, এটা মুছে দিচ্ছি, দাঁড়া, এটা একটু হয়তো লাগতে পারে। আচ্ছা, প্রতিটা লাইনের মানে বুঝবো। কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে, হিমালয় হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে, ঠিক আছে, এখানে কি আছে? উঁচু উঁচু পাহাড়, তার মানে কি উপরে মাথায় কি আছে? বরফ জমা আছে, ঠিক আছে, পাহাড় পেরিয়ে আসে।
গরম।
অনেকে নাকি ভারতের মাটি পার করে, মানে কি আমাদের এই যে ভারত আঁকলাম, আমাদের এটা যদি পৃথিবী পৃথিবী হয়, গোটা পৃথিবী, পৃথিবীর মধ্যে এরকম জায়গায় আমাদের ভারত আছে, এই জায়গাটায় আমাদের ভারত আছে, ঠিক আছে, গোটা পৃথিবীর মধ্যে ভারত আছে শুধু এই জায়গাটায়। এবারে কি বলছে, সমুদ্র, অনেকে নাকি ভারতের মাটি পার করে সমুদ্রের ওপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে বসে। এরপরে কিন্তু শুধু নদী আছে, ঠিক আছে, এরপরে শুধু নদী, এই সমুদ্র আছে, সমুদ্র। তো কি বলছে, এই ভারতের মাটি পার করে ওরা কোনো একটা ফাঁকা দ্বীপপুঞ্জে গিয়ে বসে থাকে। দ্বীপপুঞ্জ মানে কি? এমন একটা ভূমি যার চারপাশে কি আছে? জল আছে। এমন একটা ভূমি তার চারপাশে কি আছে? জল, ঠিক আছে, তাকে বলছে কি দ্বীপ।
জল।
কি বলছে? দ্বীপ।
দ্বীপ।
দ্বীপ তাহলে কি? এমন একটা ভূমি তার যার চারপাশে আছে কি? জল। তাহলে এই মূল ভূখণ্ড পেরিয়ে ওরা কি করে, কোনো একটা দ্বীপে গিয়ে বসে পুরো ঠান্ডা বা শীতকাল কাটিয়ে চলে আসে, ঠিক আছে। যেখানে সেখানে মানুষ বাস নেই, নিরাপদে তাদের শীত কাটে। বুঝতে পারছিস লাইনগুলোর মানে? পৃথিবীর দক্ষিণের আধগোলায়, এটা হচ্ছে, এটা যদি শূন্য হয়, এখান থেকে পুরোটা হচ্ছে উত্তর, ঠিক আছে, এখান থেকে পুরোটা হচ্ছে কি দক্ষিণ। এবারে বলছে পৃথিবীর আধখানা গোলা, এই যে আধ গোলাটা, বুঝতে পারলি? আধ গোলা মানে এই অর্ধেকের কথা বলছে, এবারে অর্ধেকটার কথা বলছে। বলছে কি, পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম। শীতের সময় কি বলছে, আমাদের এখানে ধর আমরা বলছিলাম এইখানে সূর্য, এবার আমি ধর সূর্যটাকে আমি যদি এই জায়গাটায় আঁকি, ধর সূর্যটাকে এবারে আমি এই জায়গাটায় আঁকলাম, তাহলে তুই বল সূর্যটা এখন কোথায় আছে? এরপরে আছে না?
হুম।
তাহলে এইখানে গরম হবে না কি হবে? শীত হবে, গরম হবে।
গরম।
আর এটা অনেক দূরে আছে, তার মানে কি এখানে শীত, বুঝতে পারলি?
শীত।
আর আমরা যেহেতু এরম জায়গায় আছি, আমরা যেহেতু এরকম জায়গায় আছি, তাই বলছে লাইনটা কি, পৃথিবীর দক্ষিণের আধগোলায়, পৃথিবীর দক্ষিণের আধগোলায় শীতের সময় গরম, শীতের সময় আমাদের এখানে যখন শীত হয়, আমাদের এখানে যখন শীত হয়, আমরা কোথায় আছি এই জায়গাটায়, আমাদের এখানে যখন শীত হয় তখন ওখানে কি হয়? গরম।
গরম।
তাই বলছে শীতের সময় গরম, আবার গরমের সময় শীত। আমাদের এখানে যখন শীত হয় ওখানে কি হয়? গরম। আবার আমাদের এখানে যখন গরম হয় ওখানে কি হয়?
শীত।
শীত। এরা কি, এদের বৈশিষ্ট্য কি? এরা না গরম সহ্য করতে পারে না শীত, সেই জন্য ওরা এরকম যাত্রা করে, বুঝেছিস? ওরা শীত কাটিয়ে বাচ্চা টাচ্চা পেড়ে ডিম ফুটিয়ে বাচ্চা পেড়ে আবার সেই বাচ্চাগুলোকে নিয়ে ওরা উড়ে চলে যায় নিজেদের দেশে, ঠিক আছে? তারপরে পর তারপরেরটা
লাদাখের একটা বরফের
আবার দাদা ওইটা।
ও পর
লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। তখন শীতের শুরু। মাথার ওপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। বাড়ির জন্য ওদের মন কেমন করত। চিঠিপত্র বিশেষ পৌঁছতো না, শুধু রেডিওতে যেটুকু খবর পেত।
খবর পেত। কি বলছে? লাদাখের একটা, লাদাখ হচ্ছে এরকম একটা জায়গা, ঠিক আছে, এরকম একটা জায়গা আছে লাদাখ। বলছে কি লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে, মানে কি এই যে জায়গাটা দেখছি সব কিন্তু বরফে ঢাকা, ঠিক আছে, এরকম বরফে ঢাকা এক জায়গাতে জোয়ানদের একটা ঘাঁটি ছিল। ঘাঁটি মানে কি বলতো? তাঁবু খাটিয়ে তারা থাকতো। তখন শীতের শুরু, তখন আমাদের ভারতবর্ষে কি হয়েছে? শীতের শুরু। তার মানে কি সূর্য কোথায় আছে? এইদিকে আছে, দক্ষিণ গোলার্ধে আছে, ঠিক আছে। শীতের শুরু, মাথার উপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। তার মানে কি শীতের শুরু হয়েছে, ও শীত বেশি সহ্য করতে পারবে না, তার জন্য কি করছে? গরমের দেশে যাচ্ছে, তাই দক্ষিণ দিকে সব পেরিয়ে যাচ্ছে, বুঝতে পারলি? সব দক্ষিণের দিকে চলে যাচ্ছে। তারপরে কি বলছে? বাড়ির জন্য ওদের মন, আহ, মাথার উপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। বাড়ির জন্য ওদের মন কেমন করতো? কাদের কথা বলছে বলতো?
হাঁস, বুনো হাঁস।
জোয়ানদের কথা বলছে, জোয়ানদের। চিঠিপত্র বিশেষ পৌঁছতো না, মানে ওরকম একটা নির্জন জায়গায় চিঠি কে নিয়ে যাবে, তাই না? তো ওদের কাছে চিঠি পৌঁছতো না, শুধু রেডিওতে যে খবরটুকু পেতো সেটাই ওদের কাছে কি ছিল? সম্বল ছিল, ঠিক আছে। তারপরে পর
একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে এলো, নেমে পড়লো।
হুম
একটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। তারপর ওরা অবাক হয়ে দেখলো আর একটা বুনো হাঁসও নেমে এসে এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে। বরফ পড়তে শুরু করতেই জোয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো।
করতেই
অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল, তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেও গিয়ে তাঁবুতে ঢুকলো। ভিতরে ছেড়ে দিল দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে, তাই বেচারি উঠতে পারছিল না। জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল, সেখানে বুনো হাঁসরা রইল। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এই সব খেত।
খেত। থাম। একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে গেল। ওরা কিভাবে যাচ্ছিল? একটা গ্রুপ হয়ে যাচ্ছিল, ফ্লাইট অফ বার্ড, ঠিক আছে, একটা ঝাঁক যাচ্ছিল, কিন্তু একটা পাখি তার মধ্যে থেকে নিচে নেমে এলো। একটা ঝোপের উপর নেমে থরথর করে কাঁপতে লাগলো, ঠিক আছে, সে কাঁপছে, ঝোপের উপরে পড়ে সে কাঁপছে। তারপর ওরা অবাক হয়ে দেখলো আরেকটা বুনো হাঁসও নেমে এসে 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 একটার এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে। কারা দেখছিল বলতো এই ঘটনাগুলো?
জোয়ানরা।
জোয়ানরা দেখছিল। তারপর ওরা অবাক হয়ে দেখলো আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটা চার চারদিকে উড়ে বেড়াচ্ছে। প্রথমে একটা পড়লো কিসের কারণে? যে তার ডানা জখম হয়েছে, কিন্তু আরেকটা পড়েছে কিসের কারণে? তার বন্ধুকে বা সঙ্গীকে বাঁচানোর জন্য, তাকে সাহায্য করার জন্য নেমে আসছে। বরফ পড়তে শুরু করতেই জোয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো। মানে সেই সময় সবে বরফ পড়া শুরু হচ্ছে, কেন? পাহাড়ি অঞ্চল, শীতের শুরু হচ্ছে, তার মানে কি তুষারপাত হচ্ছে, ঠিক আছে। তো শুরু যখনই হচ্ছে দেখছি যে বরফ পড়া শুরু হচ্ছে, তাই ওই হাঁসটাকে কি করলো, ওরা নিজেদের তাঁবুতে নিয়ে গেল। অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল, কারণ কি, যদি আমার কোনো সঙ্গী হয়, ধর আমি অন্য একটা জায়গায় যাচ্ছি, আমি আমি আর তুই ধর ভাই অন্য একটা জায়গায় যাচ্ছি, অচেনা জায়গা, কেউ যদি এসে আমাদের কাউকে ধরে, তোকে ধরে বা আমাকে ধরে, আমরা কি করব? হয় নিজেরা নিজেদের প্রাণ বাঁচাতে পালাবো যে যেদিকে পারে, নাহলে কি করব, নাহলে কি করব, কেউ যদি তোকে এসে ধরে আমরা বাঁচানোর চেষ্টা করব, না বাঁচানোর চেষ্টা করবো, তাই তো? এরকম একটা হয়েছিল, আমি গেছিলাম বেঙ্গালুরুতে, সেই সময় এরকম একটা ঘটনা ঘটেছিল। আমি আর আমার জামাইবাবু একজন, আমার পাতানো জামাইবাবু, তার সঙ্গে গিয়েছিলাম। তো অচেনা জায়গা ছিল, একটা নির্জন জায়গা থেকে যাচ্ছি, ওরকম ফোন ছিনতাই করার জন্য দুজন বাইক করে এসেছিল, তো সেই সময় এই ঘটনাটা ঘটেছিল, ঠিক আছে। তো যদি চেনাশোনা হয় আমরা কি করবো, একে অপরকে বাঁচানোর চেষ্টা করব। হাঁসেদের মধ্যেও বা আমাদের প্রকৃতির মাঝে যে সমস্ত জীবগুলো আছে তাদের মধ্যে এই বন্ডিংটা মানুষের থেকেও অত্যাধিক বেশি। দেখবি কুকুরকে তুই যদি বেশি একটু ভালোবাসিস, সে দেখবি সবসময় তোর সাথে ঘোরে, তুই যদি তাকে ঢিলও মারিস সে দেখবি তোর সাথে সাথে ঘুরছে। কারণ কি, এটা প্রকৃতি তাদেরকে তৈরি করেছে, আমার থেকে দয়ালু তৈরি করেছে তাদেরকে, ঠিক আছে। তো ওই সেই সময় যখন উড়ে যাচ্ছে হাঁসগুলো, তখন আরেকটা হাঁস তাকে দেখলো কি তার বন্ধু পড়ে গেছে, তাকে বাঁচানোর জন্য কি করলো, সে নিচে নেমে গেল।
তারপরে কি বলছে, হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল, কারণ সে ভেবেছিল কি জোয়ানরা ওকে ধরে নিয়ে মেরে দেবে হয়তো, সেই জন্য। তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। যখন দেখছে ওকে যত্ন করে কোলে করে নিয়ে গিয়ে তাঁবুতে নিয়ে যাচ্ছে, তখন অন্য হাঁসটাও কি ওদের পেছন পেছন তাঁবুতে ঢুকলো। তারপরে কি বলছে, ভেতরে ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটা ডানা জখম হয়েছে। মানে প্রথমে তো বরফ এমন ভাবে পড়ছে যে ওরা খেয়াল করেনি কি হয়েছে না হয়েছে। ও কি করলো, গুটি মানে জোরে পাজা করে ধরে নিয়ে গিয়ে তাঁবুর মধ্যে যখন নিয়ে গেছে তখন দেখছে কি ডানায় জখম হয়েছে। তাই বেচারি উঠতে পারছিল না, বেচারি, ঠিক আছে। জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল, জোয়ানরা মুরগি খেত, সেই মুরগি রাখার একটা জায়গা ছিল, সেই জায়গায় হাঁসটাকে রাখলো, সেখানে বুনো হাঁস রইলো। এই প্রশ্নটা পরীক্ষায় আসে যে বুনো হাঁসদের কোথায় রেখেছিল, ঠিক আছে। আরেকটা প্রশ্ন আছে যে বুনো হাঁসদের কি কি খেতে দিত, ঠিক আছে। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। ভালো ভালো এই লাইনগুলো পরপর যে কটা ওয়ার্ড আছে পরপর মাথায় রেখে দেবো কি কি খেত, ঠিক আছে। পরীক্ষার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ওদের দেখাশোনা করার, তারপরে কে তুমি ভাই পড়ো,
ওদের দেখাশোনা করা জওয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো। পরের হাঁসটা ইচ্ছা করলে উড়ে চলে যেতে পারত, কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না। সারা শীতকাল দুজনে ওখানে থেকে গেল। আস্তে আস্তে হাঁসের ডানা সারলো। তখন সে একটু একটু করে উঠতে চেষ্টা করলো। তাঁবুর ছাদ অবধি উড়ে আবার উঠে আবার ধূপ করে পড়ে যেত।
উঠে যেত, বসো একটু বসো। কি বলছে, ওদের দেখাশোনা করা জোয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো, মানে কি তাদের সঙ্গে খেলা করছে, বেশ ভালো লাগছে, জোয়ান জোয়ানদের ভালো লাগছে। তারপরে কি বলছে, পরের হাঁসটা ইচ্ছা করলেই উড়ে যেতে পারতো, কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না। এটা হচ্ছে স্ট্রং বন্ডিং, ঠিক আছে। সারা শীতকাল দুজনে ওখানে দুজনে ওখানে থেকে গেল। আস্তে আস্তে হাঁসের ডানা ডানা সারলো, মানে কি তার ডানাটা ঠিক হয়ে গেল। তখন সে একটু একটু করে উঠতে চেষ্টা করতো। কোন হাঁসটা বলতো? যেটা জখম হয়েছিল ডানাটা, প্রথম হাঁসটা।
প্রথম হাঁসটা।
তারপরে কি বলছে, চেষ্টা করতো তাঁবুর ছাদ অব্দি উঠে, তাঁবু ছোট ছোট তাঁবু হতো, ধুপ করে পড়ে যেত, ঠিক আছে। উঠতো পড়তো, মনে হচ্ছে না আবার নতুন পাখা পাখা হয়েছে, নতুন ডানা হয়েছে, সে ওড়া শিখছে নতুন। নে তারপরে
এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। ন্যাড়া গাছের পাতার আর ফুলের কুঁড়ি ধরলো। তারপর পাখিরা আবার আস্তে আস্তে আসতে আরম্ভ করলো। এবার দক্ষিণে থেকে দক্ষিণ থেকে উত্তরে
দক্ষিণ থেকে দক্ষিণ থেকে উত্তরে, এই যে দক্ষিণ থেকে এবারে শুরু করেছে কোথায়, উত্তর দিকে যাওয়ার।
উত্তরে দেশে ফিরে ওসা ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে।
আচ্ছা থাম। এমন করে এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। নিচের পাহাড়ে বরফ, আচ্ছা কেমন করে বলতো তাদের সারা শীতটা কেটে গেল?
দেখতে দেখতে।
দেখতে দেখতে না, কিভাবে কি ঘটনা ঘটেছিল যে দেখতে দেখতে সারা শীত কেটে গেল?
এমনি এমনি
ওই যে ডানাটা জখম হয়েছিল, আবার নতুন করে ওরা শিখলো। এই ঘটনাটাকে বলছে কি, দেখতে দেখতে এরম ভাবে বছর কেটে গেল। বুঝতে পারলি? দেখতে দেখতে দিন কেটে গেল। নিচের পা নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। যখন গরমকাল শুরু হয়েছে কি হবে, বরফ গলে যাবে, সেই বরফ গলা শুরু করলো। আবার সবুজ ঝোপ দেখা গেল। যদি আমাদের এই পৃথিবী থেকে কয়েক এক বছরের জন্য এক বছরের জন্য যদি মানুষ বিলুপ্ত হয়ে যায়, এই পৃথিবী তৎক্ষণাৎ বড় জোর ছ থেকে সাত মাস লাগবে আবার সবুজ হয়ে যাবে, লতা পাতা ঘাস টাস দিয়ে। তার মানে প্রকৃতির একটা বিশেষ গুণ এটা। কি বলছে, বরফ ঢাকা ছিল, বরফ যখন গলা শুরু করে দিয়েছে আবার নতুন সবুজ গাছ জন্মাতে শুরু করলো। তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো। এবার কোথা থেকে? দক্ষিণ থেকে উত্তরের দিকে। প্রথমে গেছিল কোথা থেকে? উত্তর থেকে দক্ষিণে, এবার যাচ্ছে দক্ষিণ থেকে উত্তরে।
উত্তর।
দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। আচ্ছা বলতো, দেশে ফিরে ওরা বাসা কেন বাঁধবে?
কারণ বাচ্চা
বাচ্চাটা তুলবে কারণ তুই দেখ একটা জিনিস, ওরা এতদিন পর্যন্ত ছিল, ধর দু তিন মাস পর্যন্ত ছিল অন্য দেশে, সে বাসা কি আর এখন ঠিক আছে? ভেঙে গেছে, কিছু হয়ে গেছে, বরফে বরফে দোলা পড়ে ধর ভেঙে গেছে, বরফ জমে খারাপ হয়ে গেছে। তো ওরা নতুন বাসা করবে, বাচ্চা তুলবে। তারপরে পড় এদের,
এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরেই চড়ত আর মাথার ওপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠত। তারপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটো উড়ে চলে গেছে। জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো।
ঠিক আছে, বস। এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়তো আর মাথার উপর দিয়ে হাঁসের দল গেলেই, মানে তাদের যে জ্ঞানটা ছিল ওরকম ধরনের কোনো জ্ঞান দেখলেই তারা কি করতো, চঞ্চল হয়ে পড়তো যে উড়ে উড়ে চলে যাবে। তারপর একদিন জনরা সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটো উড়ে চলে গেছে। এই প্রশ্নটা আসে যে জনরা কাজ থেকে ফিরে এসে কি দেখেছিল। জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। এরকম একটা ঘটনা ঘটেছিল মৈত্রী দিদির সাথে। মৈত্রী দিদিদের বাড়ি ওখানে একটা পাখি উড়তে উড়তে গিয়ে বাথরুমের যে চেম্বার, চেম্বারের যে পাইপটা আছে ওই পাইপের ভিতরে মাথা ঢুকে গেছিল না কি হয়েছিল বের করতে পারছিল না। ওর যে সঙ্গী, ওই সঙ্গীটা এসেছিল, ঠিক আছে, পুরুষ সঙ্গীটা এসেছিল, এসে ওকে বাঁচানোর জন্য শুধু ডাকছিল, ঠিক আছে। তারপর ওদের বাড়ি থেকে বের করে দেখলো যে ওখানে আর একটা পাখি ওরকম ভাবে অবস্থা খারাপ হয়ে পড়ে আছে, পা হাত পা মনে হয় কেটে গেছে, মা ডানা ভেঙে গেছে, এরকম কোনো কিছু হয়েছিল, উঠতে পারতো না। প্রতি বছর নাকি ওই পাখিটা তাকে দেখতে আসতো, যখন উড়ে উড়ে যেত সেই সময় নাকি নেমে এসে দেখতো। বুঝেছিস পাখিদের বন্ডিং এটা। এইবারে কি কি কোশ্চেন আছে এখান থেকে একটু দেখে নিচ্ছি।
প্রথমে এখান থেকে যে কোশ্চেনগুলো আসে তার মধ্যে তো আমরা আগের দিন পাঁচটা লিখিয়েছি, তারপরে এখানে কিছু কোশ্চেন আছে কি, জওয়ানদের ঘাঁটি কোথায় ছিল, একের এক, এগারোর এক, ঠিক আছে?
না
এই প্রশ্নটা করবি, বাড়ি থেকে লিখে নিয়ে আসবি, এখানে এসে উত্তর, ঠিক আছে? জোয়ানরা কি কাজ করে, এটা কিন্তু বইয়ের বাইরের থেকে প্রশ্ন, বইয়ের ভেতর থেকে নয়। বইয়ের কোথাও পেয়েছিস কি জোয়ানরা কি কাজ করে, কোথাও লেখা আছে?
না।
তাহলে কিন্তু আমি লিখবো না, লীলা মজুমদারের লেখা, জাস্ট লিখে দেবো জোয়ানরা দেশ রক্ষার কাজ করে, ঠিক আছে? এইটুকুনি। দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? কেন হয়েছিল বলতো?
প্রথম হাঁসটার ডানায় জখম হয়েছিল,
দুটো বুনো
আর
আর প্রথম হাঁসটার সঙ্গী তাকে দেখে লিখে তাকে
প্রথম হাঁসটার হুম
প্রথম হাঁসটার ডানা জখম হয়েছিল, তাই দ্বিতীয় হাঁসটা তার তার সঙ্গ দেওয়ার জন্য নিচে নেমে পড়েছিল। এইভাবে
নেমে এসেছিল বা তাকে রক্ষা করার জন্য নিচে নেমে এসেছিল। এইভাবে দুটো হাঁস নিচে নেমে
এইভাবে দুটো
দল
এসেছিল, দলছুট হয়েছিল, এইভাবে লিখতে পারিস। বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে?
একটু হইতে পড়লাম।
হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল?
হাঁসেরা আবার শীতের শেষে
স্যার আবার শীতের শেষে
শীতের শেষে
নিজেদের দেশে
নিজের দেশে ফিরে গেল।
নিজেদের দেশে ফিরে গেল।
ফিরে গেল। এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীত কেটে গেল? যে ঘটনাটা বলছিলাম যে তার ডানা ভেঙে গেছিল, আবার নতুন ডানা গজাল, ডানা ঠিক হলো, ওরা শিখলো, এইভাবেই সে দেখতে দেখতে দিন কেটে গেল, ঠিক আছে? এরপরে কি বলছে, এরপরে কি ঘটনা ঘটলো? এরপরে একদিন জোয়ানরা সকালে এসে দেখে কি হাঁস দুটো উড়ে চলে গেছে, ঠিক আছে? এখান থেকে যে এগারো দাগের পাঁচ থেকে ছয়, এক থেকে ছয় পর্যন্ত যে কটা কোশ্চেন, সব কটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? তার সঙ্গে আমাদের এক্সট্রা পাঁচটা কোশ্চেন আছে, তার মানে কি মোট এগারোখানা কোশ্চেন, ঠিক আছে? এগারোখানা কোশ্চেন হলো। তারপরে এখান থেকে একের দাগের প্রশ্ন তুলে নিয়ে আসবো, বুকের খাতার কথা বলছি সব, ঠিক আছে? একের দাগ, দুয়ের দাগ, না বইয়ের খাতায় সব, এখনো বইয়ের খাতায় কোনো কাজই হয়নি।
ডিভিশন।
দুয়ের ভাগ।
এই ঘটনাক্রম লাগবে না। পাঁচের দাগ, শূন্যস্থান পূরণ করো, বিশেষ্য বিশেষণ, এইটা ক্রিয়ার নিচে দাগ দাও, এটা বাক্য বাড়াও লাগবে না, রচনা দাগ দাও।
সাত বাক্য রচনা।
আচ্ছা, আর এদিকে এই এগারো দাগের কোশ্চেন, ঠিক আছে?
কোশ্চেন এগারো দাগের কোশ্চেনগুলো তুলে আনবো বাড়ি থেকে, এখানে।
হুম, এখানে এখানে সবই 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 তুলে আনা হবে, এখানে এসে লেখা হবে।